শীত আইতে না আইতে আসলে খানির ধুম পড়ি গেছে। তারা হাঁসর মাংস দিয়া পিঠা খাইতো করি পাগল অইছেন। বেজালি অকল, তান বাপও লগে, আর তারা বেজালি অকল, তার বাপে যেখান কইন বাচ্চারাও তারার লগে মিছিল দেয়। আমার ফালা একটা হাঁস আছিল তো পাগল অইছেন তারা খাইবার লাগি। তে কই খাবাইলাই, নাইলে দেখা যাইব শিয়াল টিয়ালে লইয়া যাইব গি। এই যে আমার হাঁসর গায়ে হলুদ করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কিতা কররা, আছইন নি ভালা? আলহামদুলিল্লাহ, আমিও আছি ভালা। আসলে শখর জিনিস ফাললে জিনিসটা জবো করতে ইচ্ছা করে না, মনটা খারাপ লাগে। আর আমার ছোট বেজাইলে তো জবো দেখিয়া কান্দা আরম্ভ করছে। আর দেখইন কত সুন্দর মাংসর কালারটা অইছে, কত সুন্দর কালার অইছে, বুঝা যার গরুর মাংসর কালার অইছে। তো মনে করলাম যে হাজমা সবতা করি। হাঁসর মাংস কাটার পরে লগে লগে আইয়া মশলাও ব্লেন্ড করলাম। মনে করলাম যে হাজমা সবতা অইলে খাইতেও ভালা লাগবো। ফ্রিজো রাখা ব্লেন্ড করা ইতা মশলা দিলাম না। আদা রসুন ব্লেন্ড করলাম, আর পিঁয়াজ অর্ধেকটা ব্লেন্ড করিছি আর অর্ধেক কাটিয়া দিছি। একটু হলুদর গুঁড়া আর মরচর গুঁড়া একটু বেশি করি দিলাম, একটু ঝাল ঝাল অইলে আসলে খাইতেও ভালা লাগে। আর জিরা আর ডালচিনি, এলাচি সবটা মশলা, গরম মশলা আমি এখানো ব্লেন্ড করি রাখি দেই। মশলাটাও দিয়া আর বালাইটে মাখাইয়া বইছি। আসলে আদি মাখাইয়া আমি দেখছি বইতে আমার আম্মা। আর খাইতে যে ভালা লাগতে, হাঁসর মাংস বেশিরভাগও মাখাইয়া রান্ধইন। আমার আম্মা রান্ধতা, ছোটবেলা দেখতাম। আর ও দেখি দেখি আসলে আমারও ভালা লাগে। আমি বুঝি রান্ধা গরুর মাংস কইন আর হাঁসর মাংস, দেশি মুরগর মাংস। এমনে মশলা বুনা আছে, আমি দেখছি এমনে মাখাইয়া রান্ধলে আসলে খাইতেও যে ভালা লাগে। আর এত সুন্দর একটা কালারও হয়। দেখতে যেলা সুন্দর হয়, খাইতেও আসলে খুব বেশি মজা হয়। আর দেখইন আমার তরকারির কালারটা কত সুন্দর অইছে। মাশাআল্লাহ, চীনা হাঁসর বাক্কা মাংস অইছে। চীনা হাঁসটা খুব শখ করি পালছিলাম, চাইরটা হাঁস আনছিলাম। চাইরটা হাঁসর মাঝে আমার তিনটা হাঁসও শিয়ালে নিছে গি। আর মনে করলাম একটা আওয়ার অইছে যখন তে আর জবো করিলাই, নাইলে দেখা যাইব নিব গি কোন সময়। আর বাচ্চারাও একটু শখ করে, বাচ্চারা চেয়ে আপনার ভাইয়ে খুব বেশি শখ করে খায়। আর আমার বড় বেজাইলে করে এর লগে আম্মু চিতল পিঠা বা কিতা চাপড়ি পিঠা বানাইলাও। রাত্রে আর ভাত কইরো না, দুপুরে মাংস দি ভাত খাইছি, আর রাত্রে পিঠা খাওয়ার লাগি তারা বায়না ধরছে। বাদে দুপুরে খাওয়ার পরে চাউল কিছু ভিজাই রাখছিলাম, রাখিয়া ব্লেন্ড করলাম। আর রাত্রের খানিটা আমরা রাইস আর চীনা হাঁসর মাংসর লগে আসলে ভালা লাগে পিঠা দিয়া খাইতে। চিতল পিঠা বানাইছি, চাপড়িও বানাইছি। তে সকল ভালা থাকইন, আল্লাহ হাফিজ।